আমি কোন সকালে উঠছি আমি। আজকে নিমনে যাবি না? নিমন আছে বাবা।
ও আজকে আবার নিমন আছে, দেখো আজকে নিমন আছে, কালী পুজোর নিমন।
কোন সময় খাবে কি জানি।
রাত্রিরে আবার কোথায় কখন খাবে?
রাত্রে না, এই পূজাতে, মানুষের পূজা দিনের বেলায় হয়।
তাই কি? মোতে দাঁত মাজানো, মোতে দাঁত মাজানো। একবার আসো।
দেখো না, দেখো
কি? আমি আসো।
বাবা। ও ও চলো।
বাবা আসবি না, আসবি না।
ও নেই কিসের জন্য দেখার জন্য যে হয়েছে বাবা, এই করে
না না না, ওই যে বন্ধ হয়েছিল তাই জন্য চালু করলাম।
ওরে বাবা,
এই যে বাবা নিম পাতা এনেছে, এই যে ঠাম্মি ওদিক রান্না করছে। এ তুমি এখানে কখন?
হ্যাঁ
তুমি এখানে কখন আসলে? এই যে এখানে আসছেন।
আমাকে দেখো নি আমি কখন এসেছি? আমি অনেকক্ষণ এসেছি।
আমার মালিক কি হয়?
তো গাড়িটা এই যে আমার বাইকটা ধুয়ে মুছে রেখে দিয়েছি, এটা নেবো না, বাবুর বাইকটা নিয়ে যাবো। আসলে যাচ্ছি একটু বাদকুল্লাতে, মায়ের পোস্ট অফিসে একটু কাজ আছে, তো সেটার জন্য। আবার এনি রেডি হয়ে গেছে। তোমাকে কে নেবে? তোমাকে নেবো না তো?
এটা
না না, তোমাকে নেওয়া যাবে না, আমি আর ঠাম্মি যাবো। তো যাই হোক, রেডি হয়ে গেছে। কিষাণুকে নেবো না বললাম, তা সবার আগে গাড়িতে উঠে বসে রয়েছে। এই চলো, মাঠে এখন ধান উঠেছে, এই যে আমাদের মাঠে উঠবে কদিন পরে। তো পোস্ট অফিসে প্রচণ্ড ভিড়। আমাদের মোটামুটি কাজ হলো, এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো চলো চলো।
ভয় লাগে, কুকুর দেখে ভয় লাগে আমার,
কুকুর তো থাকবেই, কুকুর থাকবে না।
কুকুর দেখে ভয় লাগে।
তাহলে এই দিকে আসো, তুমি ওই দিকে গেলে তো ভয়ই লাগে। হ্যাঁ, আবার ভয় লাগে, আবার ইয়ে করছো।
বড়শি দেখান তো, সব থেকে দামি বড়শি কি আছে?
আখের রস দেখলে ওটা না খেয়ে আর কি ব্যাপার নেই, মানে আখের রস যে এত ভালো খায়, আখের রস সবই ভালো খায়। তা বড়শি নেবো বলে এসেছিলাম, কিন্তু হলো না, মালিক নেই বলছে। ছিপ ছিপ বসি তো আছে, তো ছিপ পেলাম না। হবে মনে হচ্ছে, কি মনে হচ্ছে হবে?
হ্যাঁ, একটু টাইট টাইট।
টাইট এটা একটু ঢিল দিলেই হবে।
তাই হচ্ছে।
ওই রকম ছিল, ওইটা নিতে হবে না নাকি? ওইটা ওরকম ছিল তো আগে,
হ্যাঁ, তোমার নেবো না, এই হোয়াইটটাই নেবো।
ওইরকম আর নিতে হবে না, এইরকম।
বাবা, এটা ভালো লাগছে, এই লালটার থেকে বেশি ভালো লাগছে এটা, এটা একটু ভালো।
হুম, ঠিক আছে। ও তাহলে এটাই নাও।
ঠিক আছে ওগুলো।
বম্মারে বম্মারে
হ্যাঁ, কোন বক মারে? বক মারে শিখাস?
শিখেছ?
বক মার শিখেছে?
তো বম্মাকে দেবা তো, পারে নাকি দেখো।
আর বম্মাকে পুরো শিখাবো,
পুরো শিখাবা না, অল্প অল্প শেখাও।
পুরো শিখাবো, পুরো।
আজ হচ্ছে মঙ্গলবার, তো বজরংবলীর পুজো আজ, তো স্নান করে নিয়েছি, ওর উপরে যাচ্ছি, একবার পুজো দিয়ে তারপরে নামবো। নিচেই কলেই স্নান করেছি, তো কলে বেশ ভালো লাগে, ঠান্ডা জল আর চারিদিকে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে স্নান করার মজা আলাদা। বাদকুল্লা থেকে আসার সময় লাড্ডু নিয়ে এসেছি। আচ্ছা রেখে দাও, পেছনে রেখে দাও, পেছনে রেখে দাও। তোমার পেছনে দেখো, তোমার পেছনে দেখো।
না।
কালকে একটা বেশ ভালো কাজ এসে গেল, যেতে হবে একটা জায়গায়। তবে আজকের ভিডিওতে আর সেরকমভাবে কিছু বলছি না, অবশ্যই কালকের ভিডিওতে দেখতে পাবে। আমরা যাচ্ছি, ভোরবেলা ঘুমের থেকে উঠে আমরা বেরোবো। তো যাই হোক, একটু কাজ আছে, তো কাজের জন্যই। আর পরপর বেশ ভালোই কয়েকটা কাজের চাপ পড়লো। আবার কালকে হ্যাঁ পরশু, হ্যাঁ দুদিন। আর আজকে আমাদের একটা কালী পুজোর নিমন্ত্রণ আছে, ঠিক আছে? কালী পুজোর নিমন্ত্রণ এই ওই আমাদের পুরনো পাড়ায়, তো সেখানে যাব। খিচুড়ি প্রসাদ দেবে, তো খিচুড়ি প্রসাদ খুব ভালো লাগে, খেতে ভালোবাসি, তো যাই হোক যাবো। এই দেখো কিষানুর নতুন জুতো, সুন্দর একটা জুতো কিনে দিয়েছি কিষানুকে আজকে। আসলে আগের যে জুতোটা ছিল ওটা বেল্ট খুলে গেছে, তো সেজন্য এরকম একটা জুতো না হলে সবসময় এটা বেরোনো যায় না, তো এখান থেকে বেরিয়ে গেছিলো, তো সেই কারণে এটা খাদিমসের, তো বেশ ভালো, খুব সুন্দর জুতোটা। আর শীত পড়লেই আবার জুতো কিনতে হবে, এটা তো বেল্টওয়ালা চপ্পল আর কি, আর একটা শীত পড়লে আবার জুতো কিনতে হবে, তো কি আর করা যাবে।
এখন তাহলে হয়ে গেছে নাকি দেখে কি করবো কি জানি।
কি হয়ে গেছে, সবাই রাত্রে
আমার চটি পরে নি।
হ্যাঁ, সবাই রাত্রে উকিলে বউ তো কোন সবাই আইসে এসে আয় জামা পরাই দিয়ে নিয়ে আয়।
কি। তো বসি রেডি করে নিয়ে চলে এসেছি।
আয় আয়
এটা বড় বসি।
এই দেখো কত বড় বড়শি জানো,
আয়, তুই এটা এখন বন্ধ কর।
দাঁড়া দেখি, নতুন বড়শি বানিয়ে নিয়ে আসলাম, মাছ ধরবো।
হ্যাঁ,
বাদকুল্লা গেছিলি না? তো তুই কইয়ে দিবি তো যে আমি বাদকুল্লা গেলাম, তোমরা পারলে যাইও। শুক্লা মা ডাকতে ছিল, যাইতে পারলাম না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, হাত দিও না। এই দেখো
এটা বড়, অনেক বড়।
নে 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 নে,
অনেক বড়, তুমি তো বড় এখনো দেখোইনি কত বড়।
কত বড় এটা?
এই দেখো, এইবার তো দেখবা কত বড়।
দাঁড়া,
এই দেখো কত বড়,
এদিকে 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 আয়।
এই দেখো, এই দেখো কত বড়, তাই তো?
হ্যাঁ
পারবা তো মাছ ধরতে?
হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ
একটু ছোট আনতে পারলে না?
এটা ছোট, হ্যাঁ ছোট হবে, এই তো ছোট হবে, এই যে,
হ্যাঁ, আমার জন্য একটু ছোট আনতে পারলে না?
যাস না এদিকে, দেখা যায়, যাস না এদিকে।
এই যে আর ছোট,
পর প্যান্ট পর।
হ্যাঁ
এইটুকু,
হ্যাঁ, এটা কি ছোট?
ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এটা দিয়ে ধরবা তো।
অনেক বড়, অনেক দূরে আছে।
হ্যাঁ
নে জুতো পর,
তো বড়শি কিনে নিয়ে আসলাম, এবার মাছ ধরতে যাবো।
জুতো পর, একটা জুতাটা পর,
রেখে দিই, এখন তো লাগবে না।
আল্লাহ, আমি রাত্রির মাছ তাতে ধরতে,
রাত্রিরে মাছ ওঠে নাকি? তাই
জুতাটা পর।
রাত্রিরে তাঁতি মাছ।
রাত্রে মাছ চোখেই দেখবেন না, তাই উঠবে কি করে?
দাদাকে বললাম আমার ঠাম্মির নাম শিলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমরা চলে আসছি ঠাকুর দেখে, পুজো হলো আর কি, মানসিক পুজো ছিল আমাদের পেছনের পাড়ায় একটা বাড়িতে, একটা আমার বয়সে একটা, আমার থেকে ছোট একটা ছেলে।
বাবা একটা ছবি ছবি একটু ছবি নিলেন একটা।
তো যাই হোক, ছবি নিলাম না,
হ্যাঁ,
মানসিক পুজো তো ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে দুপুরবেলা।
ঠাকুরটা দেখলাম না বাবা।
মানসিক পুজো তো ওই সন্ধ্যে সন্ধ্যে বিসর্জন হয়ে যায়, তো বিসর্জন হয়ে গেছে। আমরা লাস্টের দিকেই গেছি, আসলে দুপুরবেলার থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ওখানে, প্রসাদ বিতরণ আর কি। তো প্রসাদ বলতে খিচুড়ি, তারপরে একটা নিরামিষ সবজি, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলো দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারা বলো, ও লুচি দিয়েছিল, ফল প্রসাদ দিয়েছে।
হ্যাঁ,
তো লুচি, কিষাণু লুচি দিয়ে খিচুড়ি দিয়ে খেয়েছে জানো?
সিঁদুর খেয়েছি খেয়েছি।
আই লুচি দিয়ে খিচুড়ি খেয়েছো তুমি?
হ্যাঁ,
লুচি দিয়ে কেউ খিচুড়ি খায়? আমি তো প্রথম দেখলাম। তো যাই হোক, গেছিলাম পাড়া প্রতিবেশী হয়, মানে আগে আগে আমাদের বাড়ি যেখানটায় ছিল সেই বাড়িটাই আর কি।
আমি তো বারবার খিচুড়ি নিচ্ছি, আমি বারবার
বাবা দুবার নিয়েছে খিচুড়ি।
তিনবার
তো যাই হোক, ব্লগটা এবার এন্ড করবো।
চারবার নিচ্ছি।
আর কালকে আমাদের খুব তাড়া, মানে খুব তাড়া বলতে কি, ভোর ভোর আমরা বেরোবো, সেই জন্য সব গোছগাছ করে নিয়েছি।
ভোর আমরা টুরু বাড়ি,
এবার আর কি সময় হলে সেকেন্ড টাইম ধরবো, সেকেন্ড টাইম।
ভোর ভোর আমরা সকালে আমরা রেডি হয়ে টুরু বাড়ি চলে যাবো।
ওই একটা জায়গায় চিনেছে টুনু বাড়ি, ঠিক আছে। তো যাই হোক, চলো ব্লগটা এখানে এন্ড করি। আর মাছ ধরার জন্য পুরো সেট আপ একদম আমার রেডি। আমি কালকে তো সময় পাবো না, পরশু সময় পাবো না, হয়তো তারপরের দিন দেখা যাক, মাছ ধরতে যাবো।
আমার
খুব মজা, মাছ ধরা একটা আলাদা মানে একটা নেশা হয়ে যায় জানো তো।
সকালে সকালে হবে, সকালে
মাছ সেদিনকে ধরেছি কয়েকটা, বেশ ভালো লেগেছে। তা আবার খরচা করে পুরো সেট আপ বানিয়েছি।
বাবা সকালে হবে, বাবা সকালে হবে, সকালে।
সকালে দেবো, সকালে সকালে দেবো, এই সকালে দেবো, সকালে দেবো, সকালে দেবো, সকালে দেবো, ঠিক আছে, সকালে দেবো, ঠিক আছে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, সকালে দেবো, সকালে দেবো, সকালে সকালে দেবো।
সকালে মাছ।
চলো, bye bye, good night.
Good night.